কুস্তিগীর রাসেল ভাই শরীফের জন্য একটি উপহার নিয়ে আসছেন। উপহারটি এখন দিবেন।
শামীম ভাই, আপনি জানেন যে আমার ছোট ভাই কুস্তিগীর শরীফ সরকার, যাকে চশমা শরীফ নামে চিনে, যার এলাকা সোনারগাঁও বারুদি ইউনিয়নের চেঙ্গাকান্দি গ্রামে। 2021-এ যখন সর্বপ্রথম শরীফের দাওয়াতে আমি এখানে আসি, আমি চ্যাম্পিয়ন হই। তো শরীফ যে এত দূর থেকে খেলাতে যায়, এটা অনেকে জানে না। বিশেষ করে আমরা যারা খেলাই, কুস্তি খেলাই, আমরা জানি। তো শরীফের দাওয়াতে, শরীফ এই গ্রামের কৃতি সন্তান, এই গ্রামের জন্য অনেক কষ্ট করেছে খেলাধুলার মাধ্যমে চ্যাম্পিয়ন পর্যায়ে, চ্যাম্পিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে এই গ্রামের মান সম্মান আমাদের তিতাস, হোমনা, দাউদকান্দি, নারায়ণগঞ্জ, আড়াইহাজার, চট্টগ্রামের বিভাগের ভিতরে কুমিল্লার সাইডে অনেক জায়গাতে চ্যাম্পিয়ন হয়েছে। শরীফের দাওয়াতে আমরা আসছি। আজকে মনে হয়, আমার মনে হয় খেলাটা একটা জমজমাটপূর্ণ হবে। দেখতেছেন কত দর্শক, এত দর্শক আরো আসতেছে, জায়গা দেওয়া যাবে কিনা জানি না, অস্থির বিনোদন শো আর অন্য অন্য পেজগুলোতে দেখছি। তো আজকে আসছি, আইসা আসলে দেখলাম আসলে শরীফের উদ্যোগে শরীফের এলাকাবাসী যে সুন্দর খেলা দিয়েছে, আমরা চাই প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকাতে সকল খেলোয়াড়দের উদ্দেশ্যে খেলা দেওয়া হোক। এবং কি শরীফের জন্য আমি কুস্তিগীর রাসেলের পক্ষ থেকে একটা গেঞ্জি গিফট আনছি, আমি এটা আপনার মাধ্যমে আমি শরীফের দিতে চাই। ধরো শরীফ।
তো কুস্তিগীর শরীফ সরকারকে রাসেল ভাই একটি
শরীফের জন্য দোয়া করবি, শরীফ যে এত সুন্দর একটা আয়োজন করছে, আর আমার গ্রামের সবাই শরীফরে চিনে, আর এই এলাকায় আমারও অনেক ভক্ত আছে, আমি সকলের দোয়া চাই আজকে যাতে খেলে যাইতে পারি। ঢাকা এবং কুমিল্লা বিভাগের খেলা হবে আজকে আশা করি। ধন্যবাদ সকলকে। শরীফ, তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ রাসেল ভাইকে। আসলে আমি রাসেল ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে এই মুহূর্তে আমাকে উনি যে ছোট ভাই হিসেবে যতটুকু ভালোবাসা দরকার, স্নেহ করা দরকার, আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে সবটুকু পাইছি। ব্যস্ততার কারণে অনেক কথা বলা ছিল রাসেল ভাইয়ের সম্পর্কে, কিন্তু বলতে পারলাম না। তবে রাসেল ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি এবং ভালোবাসা।
ওকে, ধন্যবাদ।